সম্পন্ন হলো লোকসভা নির্বাচন। ফের করিমগঞ্জ লোকসভা দখল করল বিজেপি। দ্বিতীয়বারের জন্য সাংসদ হলেন কৃপানাথ মল্লাহ। ফলাফল ঘোষণার পরদিনই নিজ বাসভবনে সংবর্ধনার জোয়ারে ভাসলেন সাংসদ কৃপা। পরে বুধবার বিদ্যানগরে নিজের বাসভবনে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত সাংসদ কৃপানাথ মল্লাহ এক এবং একান্ত সাক্ষাৎকারে রামকৃষ্ণনগর নিউজ অবিকলের প্রতিনিধি শ্যামল আচার্যের কাছে জানান যে করিমগঞ্জ লোকসভা সমষ্টির সাধারণ মানুষদের তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন সহ আগামী 5 বছরে নিজ সমষ্টির জন্য নতুন কিছু করার পরিকল্পনা রয়েছে। তিনি আরও একটা কথা জানান যে আগামী 5 বছর তিনি সমষ্টির মানুষের বিপদে আপদে সব সময় পাশে থাকবেন। এই লোকসভা নির্বাচনে গত 2 মাস থেকে যেভাবে প্রচার সহ লোকসভা কেন্দ্রের মানুষ, জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে তার পাশে দাঁড়িয়েছেন ও তাকে সাহস দিয়েছেন, তা কোনোদিনই ভোলার নয়। তিনি চিরদিন তাদের কাছে ঋণী থাকবেন বলে মন্তব্য করেন। এছাড়া বরাক উপত্যকা থেকে এবার তার কেন্দ্রের মন্ত্রিত্ব পাওয়ারও একটা দাবি রয়েছে এই অঞ্চলের জনগণের বলেও উল্লেখ করেছেন। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
ওই আমার 2 মাস অ্যাকচুয়ালি কষ্ট করেছেন এবং 1 মাস ওয়েট করেছি রেজাল্টের জন্য। ওইদিকে আমার যে জনতা আছে, ওই করিমগঞ্জ লোকসভাকে সবাইকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে ওনারা আবার আমাকে বিশ্বাস করে আবার ভোট দিয়েছে, আবার জিতিয়েছেন। এবং বিশেষ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং আমার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং ওনার সঙ্গে আরও মন্ত্রী এখানে এসেছিলেন, সবাইকে আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওনারা প্রচেষ্টায় এবং বিশেষ করে আমাদের এই অঞ্চলের যারা ভোটার আছেন, ভোটারদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে ওনারা বিশ্বাস করে আবার আমাকে জিতিয়েছেন, একটা বিপুল ভোট দিয়েছেন। এবং আমি 5টা বছর ওনার সঙ্গে ওনাদের দুঃখে সুখে আমি থাকবো এবং ডেভেলপমেন্টের জন্য যেভাবে কাজ করা দরকার।